Hello friends, আমি সুকন্যা। কিছুদিন আগে মেয়ের স্কুলে হয়ে গেল Mother's Day celebration. সেই সেলিব্রেশনেরই কিছুটা অংশ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
Mama, where we are going? Yeah. আজকে স্কুলে Mother's Day celebration, তাই আমরা দুজনেই সাদা টপ আর ডেনিম জিন্স পরে যাচ্ছি।
আমরা স্কুলে পৌঁছে গেছি। স্টুডেন্টসদের অন্য গেট দিয়ে ঢোকানো হচ্ছে আর গার্জিয়ানদের অন্য গেট দিয়ে। চলো ভেতরটা গিয়ে দেখি কি হচ্ছে। প্রিন্সিপাল ম্যাডাম সকল মাদের উদ্দেশ্যে ওনার বক্তব্য পেশ করছেন। আর এই যে গোল গোল করে টেবিল আর চেয়ারগুলো পাতা, তাতে মারা বসে আছে আর টেবিলের মাঝখানে বেশ কিছু স্ন্যাক্স আইটেম রাখা আছে। আজকের অনুষ্ঠানটা বেশ সকাল সকাল, তাই জন্য সব মাদের জন্য এখানে টি, কফি, কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে। আমিও একটু কফি নিয়ে বসে পড়লাম আর সাথে একটু ব্রেড। মেক্সিকানরা কিন্তু বিভিন্ন রকমের ব্রেড খায়, আর আমিও সেইগুলোর মধ্যেই একটু ট্রাই করছি। ওইদিকে বলতে বলতেই অনুষ্ঠান স্টার্ট হয়ে গেছে।
একদম নিচু ক্লাস থেকে পরপর পারফরমেন্স স্টার্ট হয়েছিল। এবার কিন্ডারগার্টেন 2 এর পালা। প্রত্যেকটা ডান্স পারফরমেন্সের সময় একজন করে টিচার মাঝখানে দাঁড়িয়ে ওদেরকে দেখিয়ে দিচ্ছে। আর বাচ্চাগুলোরও ভালো হয়েছে, ভুলে যাওয়ার চান্স নেই, দেখলেই মনে পড়ে যাচ্ছে।
এবার এখানে একটা ছাপ এরকম করে দাঁড়া, হ্যাঁ আবার ওইদিকে একটা ছাপ। ইয়েস মি ওকে।
বাচ্চাদের পারফরমেন্স হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে তার মার সঙ্গে বসিয়ে তাদের হাতের ছাপ নেওয়া হচ্ছে। হাতের ছাপ নেওয়া তো হয়ে গেল, এরপরে টিচাররা সমস্ত টেবিলে টেবিলে গিয়ে মাদেরকে কিছু চকলেটস, কুকিজ এইসব দিচ্ছেন। আর তাছাড়াও একটা লাইন পড়েছে, সেখান থেকেও কিছু গিফট আইটেম দেওয়ার ব্যবস্থা করেছেন। প্রতিটা বাচ্চার লাইফেই তার মা তাদের জীবনে একটা বিশেষ ভূমিকা পালন করে।
আর এক্ষেত্রে স্কুল থেকে এত সুন্দর সেই আয়োজনটা করা হয়েছে, আজকে মনটাই ভরে গেছে। আমাদের ছোটবেলায় আমি কখনো স্কুলে Mother's Day celebration হতে দেখিনি, তাই আমার এই সমস্ত আয়োজনটা খুব ভালো লেগেছে।
আজকে স্কুলের Mother's Day celebration দারুণ হয়েছে। বাচ্চাগুলো একসাথে এত সুন্দর নাচছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর আমাদেরও ছোটো ছোটো কিছু গিফট আইটেম রেখেছে, আর তার সাথে কিছু স্ন্যাক্স, টি, কফি। ভালোই কাটলো একটা সুন্দর বেশ সকাল বাচ্চাদের নিয়ে।
Happy Mother's Day, Happy Mother's Day, Happy Mother's Day.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর অলরেডি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।